এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশনে। বাংলাদেশের খুব কম বিশ্ববিদ্যালয়ে তাদের নিজস্ব স্টেশন আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের অন্যতম। আমরা এখন দেখতে পাবো রাজশাহী থেকে ছেড়ে আসা কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি ডাউন, যেটি খুলনা অভিমুখে রওনা দিয়েছে, সেটা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশন থ্রু পাস যাবে। ট্রেনটির হর্ন শুনে আমরা যেটুকু বুঝতে পারছি, এটি আমেরিকান সিক্স সিক্স সিরিজের ইঞ্জিন নিয়ে আসতেছে। দূরে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি তার নির্ধারিত সময়ে যাত্রা শুরু করেছে, বেশ ভালো গতিতে এগিয়ে আসছে মনে হচ্ছে। আপনারা দেখতে পাবেন দূরে মাথা দেখা যাচ্ছে। ট্রেন যখন যায় সবাই ট্রেনকে পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে ট্রেনটা দেখার জন্য। খুলনা অভিমুখী কপোতাক্ষ এক্সপ্রেস আজকে দুপুর বারোটা পঞ্চাশের দিকে রাজশাহীতে ঢুকেছে এবং সঠিক সময়ে এটি ছেড়ে যাচ্ছে। এলএইচবি কোচে চলমান কপোতাক্ষ এক্সপ্রেসটির সার্ভিস অত্যন্ত ভালো এবং বেশ শক্তিশালী একটি কোচ এলএইচবি কোচগুলো। দেখতে পাচ্ছেন খুলনা অভিমুখে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি এখন আস্তে আস্তে এগিয়ে আসছে দুর্দান্ত গতি নিয়ে। প্রচণ্ড গতিতে একদম ধুলা উড়িয়ে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী বিশ্ববিদ্যালয় অতিক্রম করে গেল। এর পরবর্তী স্টপেজ রয়েছে আজিমনগর স্টেশনে, তারপরে ঈশ্বরদীতে। এই ছিল আজকের ভিডিও কপোতাক্ষ এক্সপ্রেস রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে।